পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস, বিশ্বাস যা সবাই রাখতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। Bristy Bin Arif page থেকে নতুন একটি ভিডিও শেয়ার করছি। আমি আজকে ঢেঁড়স ভর্তা করব আর মুরগির মাংস রান্না করব। তো আমার ঢেঁড়স ভর্তা আর ভাতটাও হয়ে গিয়েছে। ভিডিওর ফার্স্টেই বলেছি যে পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস, যা সবাই রাখতে পারে না। আজকের ভয়েসটা অবশ্য আমি একটু হ্যাপিলি বা একটু এক্সাইটেড হয়ে অবশ্য দিচ্ছি, কারণ আজকে আমার একটা কাজিন আছে, ও আমাকে বলতেছে, আপু আমি তোমার সাথে না সব কিছু শেয়ার করি, আর যেটাই শেয়ার করি না কেন তুমি না কখনোই না অন্য কারো মতো পাঁচ কান করো না, মানে সবসময় সিক্রেট জিনিসটা না সিক্রেটই রাখো, মানে তুমি এতটাই বিশ্বাসযোগ্য যা বলার বাহিরে, এর জন্য আমি তোমার সাথে সব কিছু শেয়ার করি। তো এটা যখন বলছে আমার কাছে খুব ভালো লাগছে যে আসলে একটা কারো বিশ্বাস রাখতে পারলে খুব ভালো লাগে, আর একটা মানুষ যখন একটা প্রশংসা করে তখন আসলেই খুব ভালো লাগে। আমার কাজিনটা বলতেছে, আপু আমি একটা কাজ করব বাট ডিসিশান নিতে পারতেছি না, কি করব, আমি কাউকেই বলতেছি না অবশ্য কথাটা, বাট কার সাথে শেয়ার করব, তুমি ছাড়া তো কেউ নাই, আর অন্য কারোর সাথে শেয়ার করলে অনেক কিছু বলে, বিভিন্ন কথা বলে, কাজটা ভালো হবে না, বিভিন্ন কথা বলে না একদম মানে ডাউন করে ফেলে আমার মেন্টালিটি। তো আমি বললাম আচ্ছা কি করবা আমাকে শেয়ার করো, বলো, আমি দেখি শুনি। তো শোনার পর আমি ওকে বললাম যে তোমার পরিস্থিতিতে তো আমি নাই, সো আমি বলতে পারবো না, আমি ভালো খারাপ দুইটা দিক অবশ্য বলে দিতে পারবো, তারপর তুমি এটা ভেবে চিনতে ঠান্ডা মাথায় ডিপ্রেশন ফ্রি হয়ে ভাববা যে কাজটা করাটা কি ঠিক হবে না ভুল হবে। কারণ দেখো আমি তো তোমার পরিস্থিতিতে নাই, আর তুমিও মানে বলতে গেলে আমরা কিন্তু নিজেদের পরিস্থিতিটা নিজেরাই ভালো বুঝি, অন্য কেউ কিন্তু আমাদের পরিস্থিতি বুঝবে না, তাই না? সো এটাতে আমি কিছুই বলবো না, আমি ভালো দিকটা বলবো, খারাপ দিক বলবো, তোমার যদি যেটাই ভালো লাগে তুমি সেটা করবা, আল্লাহ ভরসা, যদি ভালো হয় আলহামদুলিল্লাহ, আর যদি খারাপ হয় কিছু করার নাই, নেক্সটে আরও ভালো কিছু করার জন্য ট্রাই করবা। আমি জাস্ট এটাই বলছি। তো ও আমাকে বলছে, আপু আসলে তোমার কাছে আসলে বা কোনো কিছু শেয়ার করলে এতটা শান্তি লাগে যেটা আমি অন্য আমার নিজের মার কাছেও আমি পাই না বা বোনের কাছেও আমি পাই না, তোমার কাছে আমার শেয়ার করতে পারলে খুব ভালো লাগে, হালকা লাগে। আপন মানুষদের কাছে কিছু বললে কি হয়, হ্যাঁ একদিন শুনে এরপরে না আবার খুব কষ্ট দিয়ে কথা বলে, এর জন্য আর মানে নিজের মার কাছেও শেয়ার করতে ভালো লাগে না। কথাটা কিন্তু ও খুবই সত্যি কথা বলছে আর বাস্তব কথা বলছে। সবার ক্ষেত্রে হয়তো না, বাট কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই তা সত্য। আমাদের সবার না কিছু পার্সোনাল কিছু কথা থাকে বা কিছু জিনিস শেয়ার করি আমরা, আপনজনের কাছে অবশ্য শেয়ার করি, বা কিছু ফ্রেন্ড থাকে, বেস্ট ফ্রেন্ড থাকে, তাদের কাছে শেয়ার করি যাতে মনটা হালকা লাগে বা কোনো ডিসিশান নিতে পারি না। আসলে কেউ তো কারো ডিসিশান নিয়ে দেয় না, তাই না? কখনোই সম্ভব না। আমি তো ওকেও আগেই বলছি যে ওর পরিস্থিতিতে আমি নাই, সো সেই ডিসিশান আমি নিতে পারবো না।
তো আমি ওটা ফিল করতে পারবো না। হ্যাঁ, হয়তো আমার চোখ দিয়ে যেটা খারাপ ভালো সেটাই শুধু বলতে পারবো, বলার মতো না সবাই শক্তি থাকে, কিন্তু যখন সিচুয়েশনে পড়ে তখন কিন্তু সবার সব কিছু ফেস করার না ক্ষমতা থাকে না। আমার সাথে যেটা হয় যে আমি যে কারোর সাথে কোনো কিছু শেয়ার করি না কেন, যদি বলিও যে এটা কারো কাছে বলিও না, তারপরও দেখা গেছে করে কি পাঁচ কান করে ফেলে, আবার এক্সট্রা করে না অনেক মিথ্যা কথা বানিয়ে বানিয়ে বলে। যখন শুনি তখন না আসলে খুব খারাপ লাগে। এরপর থেকে আর মনে হয় যে আজ থেকে কখনোই কারোর সাথে কোনো কিছু শেয়ার করব না। মানুষ বিশ্বাসের দোহাই দিয়ে অনেক কথা মানে শুনে তারপর বানায়, তারপর দেখা গেছে আজকে আমার পক্ষে, আবার কালকে আবার অন্য একজনের পক্ষে। আজকে আমাকে বলতেছে হ্যাঁ তুমি রাইট, তুমি ভালো, বা হ্যাঁ সব কিছু ঠিক আছে, আবার আরেকদিন করে কি অন্য একজনের সাপোর্টে চলে যায়, আবার আমার নামেই করে কি বদনাম করে যে না ও এরকম সেরকম। তো আমি করি কি, যদি কখনো বিশ্বাস করতে পারি না যে আসলে কি সে এটা আমার নামে বলছে, আমি করি কি যার সাথে এটা বলে তখন আমি ফোনে লাউড স্পিকার বাড়িয়ে দিতে বলি যদি ফোনে একটা হয়, কারণ আমি নিজের কানে যেই পর্যন্ত কোনো কিছু না শুনি বা চোখে না দেখি কখনোই আমি বিশ্বাস করি না কোনো জিনিস। তো আমি যখন শুনি যে মানুষরা আমার নামে এটা বলতেছে বা সে আমার সাপোর্টে ছিল, এরপর দেখা গেছে আবার মানে বলতেছে যে মানে অনেক কিছু বলে ফেলে, আরও বানিয়ে কত কিছু বলে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, কিছুই বলার নাই। মানুষের আসলে বিশ্বাস নিয়ে এভাবে খেলা করা উচিত না। অনেক কথা বলে ফেলছি, আমি ভিডিওর লাস্ট পর্যায়ে চলে আসছি। এখানে আমি দুপুরে খাওয়া শেষ করে বিকালে নাস্তা তৈরি করেছিলাম। আমি আটা আর একটি ডিম দিয়ে সামান্য মানে বিস্কুটের মতোই হয়েছে, খেতে বিস্কুটের মতোই লাগে। তো আমি শেপটা একটু গোল গোল করে দিয়ে নিয়েছি, তেলে ভেজে নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।